আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যখন অনেক বেশি গরম পড়ে তখন আমার মা ছোট মাছের টক রান্না করে। তবে আজকে আমি ছোট মাছের পরিবর্তে ট্যাংরা মাছের টক রান্না করব, হুবহু আমার মায়ের রেসিপি ফলো করে। এই রান্নাটা খেতে যেমন সুস্বাদু, খাওয়ার পরে শরীরের মধ্যে আলাদা একটা রিফ্রেশমেন্ট কাজ করে। ট্যাংরা মাছের টক রান্না করার জন্যে আমি ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে মাশাআল্লাহ ডিম হয়েছে আর মাছগুলো কিন্তু মোটামুটি বড় সাইজেরই ছিল। মাছের মধ্যে আমি অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে আমি মোটামুটি ১০ মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে করে এই মশলাগুলো মাছের মধ্যে খুব তাড়াতাড়ি বা ভালোভাবে প্রবেশ করতে পারে। আর এইদিকে আমি এখানে একটা আম নিয়েছি। এই আমটা অনেক বেশি টক, যার কারণে আমি একটা আম ব্যবহার করেছি। আমটা কেটে নিয়ে চলে আসছি রান্না করার জন্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সিলভারের কড়াইয়ে রান্না করার সময় যে সমস্যাটা হয়, মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যায়। সেক্ষেত্রে আমি যেটা করেছি, উপর দিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এতে করে কিন্তু মাছ একটার সাথে আরেকটা লেগেও যাবে না, আবার কড়াইও লেগে যাবে না। আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। এই টিপসটা আমার কাছে অনেকটা কার্যকরী মনে হয়। আর মাছের টক রান্না করার জন্যে মাছগুলো একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজেই মাছগুলো আমি উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিলাম আরও কিছু পরিমাণে সয়াবিন তেল। মাছের টক রান্না করার জন্য তেল আর পেঁয়াজের পরিমাণটা খুব বেশি ব্যবহার করার প্রয়োজন হয় না। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া আর অল্প একটু ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি ৩ থেকে ৪ মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। যে পানিটা ব্যবহার করেছি পানিটা শুকিয়ে গিয়েছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম আর ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাছগুলো আমি মোটামুটি ৪-৫ মিনিটের মতো এভাবেই কষিয়ে নিব। একদম পানিটা শুকিয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য পানি। এখানে আমি ভরে ভরে ২ কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। যেহেতু এটা মাছের টক রান্না হবে, তাই পানিটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। এটার ঝোলটা একদমই পাতলা হবে। একটা বলক উঠে গিয়েছে, এখন এখানে আমের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পরে খেয়াল রাখবেন খুব বেশি জাল করা যাবে না। আমগুলো সেদ্ধ হতে ঠিক যতটুকু সময় লাগবে ততটুকু পর্যন্তই জাল করে নিতে হবে।
ট্যাংরা মাছের টক আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটা গরম গরম ভাতের সাথে যদি আপনি খেতে বসেন তাহলে অনেক ভাত খেয়ে ফেলবেন, আপনার পেট ভরবে কিন্তু মন ভরবে না। এটা এত বেশি মজার, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কখনো খান নাই অবশ্যই আমার এই রেসিপি ফলো করে এই গরমের মধ্যে একদিন রান্না করে খাবেন। এটা খাওয়ার পরে দেখবেন শরীরের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।